কারা কারা এই ঝাল চাউমিনটা খাবে তারা তারা চলে এসো। মুখ দিয়ে পিছন দিক দিয়ে পুরো ধোঁয়া বেরিয়ে যাবে, এত ঝাল দেওয়া দিয়েছে, খেতে পারছি না।
क्या कहा? ये तुम्हारा जुड़वा भाई है? क्या तुम्हें पता था? हाँ, मुझे भी नहीं पता था।
খাবো আমার বন্ধুরা। এই ঝাল চাউমিনটা কি ঝাল দিয়েছে রে বাবা, সেই কি কি একটা কথা আছে, সেগোটা জ্বলে উঠবে এই চাউমিনটা খেলে, সেই অবস্থা হচ্ছে। পুরো যেইসা সেই ঝাল দিচ্ছে না, এত ঝাল দিয়েছে বাবা। আহ আহ কি ঝাল, নাকগুলো লাল হয়ে যাচ্ছে ঝালের চোটে। তোমরা একটু খায়া দেখো, টেস্ট করো, আমার কথাটা মিলে যাবে। সেই সেগোটা জ্বলে যাচ্ছে আমার এই চাউমিনটা খেয়ে। পাশের বাড়ির কাকিমা চাউমিনটা দিয়েছে, বলেছে খা। আরে ওরে কি জ্বালা করছে, প্রচুর ঝাল দিছে। একটু কম ঝাল দিতে পারে নাই? কি ঝাল বাবারে।